প্রিয় শিকারী ভাইরা, সবাইকে সকালের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ 17ই নভেম্বর, রোজ সোমবার। মাছ ধরতে আসছি পদ্মা নদী। হ্যাঁ, পদ্মা নদীতে মাছ ধরতে আসছি। তো সারাদিন মাছের টানটুন পাই কিনা, মাছ হয় কিনা, সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আজকে নদীর পরিবেশ ভালো, স্রোত নাই, পানিও পরিষ্কার। ইনশাল্লাহ আশা করা যায় মাছ হবে। তো আপনারা যারা শিকারী ভাইরা, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো যে এই নদীতে এখন মাছ হবে কিনা। তো আজকের পরিবেশে মনে হচ্ছে ইনশাল্লাহ মাছ হবে, অবশ্যই হবে। আল্লাহ যদি সহায় থাকে মাছ হবে, কারণ আজকে নদীর পানি পরিষ্কার, স্রোত নাই। তো সারাদিন ফিশিং করব। হ্যাঁ, আজকে আমি একাই আসছি, গত কয়েকদিন সঙ্গী সাথী ছিল, আজকে একাই আসছি। আজকে গাঙের পরিবেশটা ভালো, কিন্তু কোনো শিকারি নাই। দেখা যাক কি হয়, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, নদীর পরিবেশটা আজ অনেক সুন্দর। হ্যাঁ, নদীতে স্রোত নাই, পানিও পরিষ্কার হয়ে গেছে। সম্ভবত রেজাল্ট হবে, কারণ গত কয়েক বছর মাছ ধরি এমন পরিবেশ হলে মাছ হিট হয়। তো আজকে সারাদিন ফিশিং করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো সারাদিন যদি মাছ হয় সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, কতগুলো মাছ পাই সেটাও জানাবো। আজকে আদার খেলছি ছাতু এবং পিঁপড়ার ডিম, সঙ্গে আছে নারকেলের তেল, ঘি, মধু এবং ডিম রুটি। তো আশা করা যায় মাছ হবে আজ। প্রিয় বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে একটা মাছ পেয়েছি।
আসলে আমার সঙ্গে কেউ নাই, আমি একাই, আশেপাশেও কেউ ছিল না, কোনো শিকারই ছিল না, তো এই জন্য ভিডিওটা করতে পারি নাই। আমি মাছটা উঠায় নেটে পানিতে রাখছি, তো আপনাদের সাথে শেয়ার করব। এখন সকাল 9টা বাজে, সকাল সকাল মাছ হয়ে গেছে। দেখা যাক সারাদিন আর দু একটা মাছ হয় কিনা, টান টুন হয় কিনা। তো মাছের ওয়াশ আছে, সুন্দর মাছের ওয়াশ আছে, পানিও পরিষ্কার হয়ে গেছে, স্রোত নাই, ধীরে ধীরে স্রোত চলছে, মোটামুটি মাছ মারার মতো পরিবেশ। তো মাছ যখন হওয়া শুরু হয়ে গেছে, তো এখন ইনশাল্লাহ মাছ হবে। তো মাছটা আপনাদের দেখাবো, মাছটা নেটে রাখছি, দেখাবো আপনাদের। বারেক ভাই মনোযোগ দিয়ে ফিশিং করো, ছিপ নিয়ে যাবে কিন্তু, ছিপ করলে টান দিবি। দারুণ সাইজের একটি রুই মাছ, মোটামুটি 2 কেজি হবে। তো আশা করা যায় আরও কয়েকটা মাছ হওয়ার সম্ভাবনা আছে, সারাদিন যখন সময় এখন আছে। কিছুক্ষণ আগে ওই সাইডে বারেক ভাই আসছে, তো বারেক ভাই ছিপগুলা চেলে আধার তৈরি করছে। দেখা যাক বারেক ভাই মাছ পায় কিনা। আজকে নদীতে কোনো শিকারই নাই, আমি এবং বারেক ভাই দুজন ছাড়া। তো সঙ্গে থাকুন, জানাবো আপনাদের সারাদিন কতগুলো মাছ ধরে।